প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করুন ইনশা আল্লাহুল করিম। দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া তিনি উত্তর প্রদান করবেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদেরকে টেক্সট লিখে প্রশ্ন করতে পারবেন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের বিভিন্ন প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। যারাই এই অনুষ্ঠান দেখছেন, শরীয়তের বিধান জানার জন্য সম্ভব হলে কলম ডায়েরি নিয়ে বসে যান, বিভিন্ন প্রশ্নের উত্তর লিপিবদ্ধ করুন। ইনশা আল্লাহুল করিম এক না একদিন অবশ্যই কাজে আসবে। জি, আমরা যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলাম ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমি মোহাম্মদ আব্দুল হান্নান। হুজুর, আপনার কাছে আমার একটি প্রশ্ন ছিল, ইসলামের মধ্যে পারস্পরিক হক ও অধিকার কি, এ সম্পর্কে জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত আমাদেরকে উত্তর প্রদান করুন।
এটি অনেক বড় ব্যাপক একটি বিষয়। ইসলামের মধ্যে এই ধরনের অনেক হকসমূহ বর্ণনা করা হয়েছে। আচ্ছা, এমন কোন বিষয়টি রয়েছে যার হক বর্ণনা করা হয়নি, অতঃপর তার মধ্যে তরতিবও বর্ণিত হয়েছে? যে সমস্ত বিষয়ে ব্যক্তির যত বেশি প্রয়োজন পড়ে তার হকসমূহ অধিক বর্ণিত হয়েছে। মা বাবা আছেন, তার হক বর্ণনা করা হয়েছে। বিয়ে করার পরে স্ত্রী, ওনার হক, স্ত্রীর উপরে স্বামীর হক, সন্তান থাকলে তো সন্তানের হক। অতঃপর সন্তান বড় হয়ে যায় এবং মা বাবা বৃদ্ধ হয়ে যায়, তখন মা বাবার হকসমূহ।
তো হকের একটি পরিপূর্ণ নির্যাস, এমনকি আত্মীয়দের পরস্পরের মধ্যে বংশীয় হক, এমনকি পাঁচ নম্বর পাড়ার সূরা নিসার মধ্যে বিস্তারিতভাবে যে যাদের সাথে চলাফেরা করেন, যাদের সাথে সফর করেন, প্রতিবেশী, একেবারে বিস্তারিতভাবে ইসলাম তাদের হক বর্ণনা করেছেন। সংক্ষেপে যদি বলতে যাই, এক মুসলমানের অপর মুসলমানের উপরে হক রয়েছে। অন্তত এ হক তো অবশ্য রয়েছে যে সে নিজের পক্ষ থেকে অন্যকে কষ্ট দিবে না। আচ্ছা, এমন হক রয়েছে যার মধ্যে খিদমত আবশ্যিক হয়ে যায়, যেটা তোমার জিম্মায় আবশ্যিক, এটা তোমার জিম্মায় আবশ্যিক, এটা তোমার জিম্মায় আবশ্যিক। আর অনেক জায়গায় এমন রয়েছে যে আমরা অন্তত তাদেরকে কোনো কষ্ট দিব না, আমাদের কারণে তারা যেন কষ্ট না পায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের যে শাখা, ইমানের যে অঙ্গ বর্ণনা করেছেন, আর তাতে সর্বোচ্চ সবচেয়ে আফজল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সবচাইতে নিচের যে দরজা বর্ণনা করেছেন যে তোমরা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুগুলোকে সরিয়ে দাও, সর্বনিম্ন দরজা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুসমূহকে সরিয়ে দেওয়া, এটা সর্বনিম্ন দরজা বর্ণনা করা হয়েছে। তো এটি বেসিক একটি হক। সামনে অগ্রসর হলে মা বাবার হক, সন্তানের হক, স্বামী স্ত্রীর হক, প্রতিবেশীর হকসমূহ, সাথে কাজকর্মকারী ব্যক্তিদের হক। এটি নীতিদীর্ঘ একটি বিষয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতসমূহ বলা হয় যে এই সব কিছুকে আবৃত করেছে। কোথাও কাউলি হাদিস মজুদ রয়েছে, কোথাও আমলি দিক থেকে রেওয়ায়েত এবং হাদিসসমূহ মজুদ রয়েছে। আল্লাহ আমাদের সিরতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পদ্ধতিসমূহ সংগ্রহ করে এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। সর্বোপরি মা বাবার হকসমূহ এবং সন্তানদের হকসমূহের ব্যাপারেও মক্তবাতুল মদিনা রিসালা মজুদ রয়েছে, সেই রিসালাসমূহ সংগ্রহ করুন, সে অনুযায়ী আমল করুন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব বুঝিয়ে উত্তর প্রদান করেছেন। আশা রাখি আমার ভাই বুঝে গিয়েছে। পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম মোহাম্মদ সজীব। হুজুরের কাছে আমার প্রশ্ন, দোয়ায় মাসুরা পড়ার পর সালাম ফিরাতে বিলম্ব করলে নামাজ ভেঙে যাবে কথাটা কতটুকু সত্য সম্পর্কে জানিয়ে দিলে অনেক উপকৃত হতাম।
জি মুফতি সাহেব, কি বলবেন যে আমার ভাই প্রশ্ন করেছেন, শরীয়তের কি বিধান, একটু বিস্তারিত বলুন।
দোয়ায়ে মাসুরা যদি আপনি পড়ে নেন আর তারপরে অতপর নামাজ এর মধ্যে বিলম্ব করলে তো তাতে তো নামাজ ভঙ্গ হবে না। যদিও বা শুধু শুধু বিলম্ব করা কিংবা চুপ থাকা যে একটি রুকনের পরিমাণ অতিক্রম হয়ে যায়, তিনবার সুবহানাল্লাহ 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 এটা বলার সময় অতিক্রম হয়ে যায়, তো প্রকাশ্যে এটা ইচ্ছাকৃত করলে নামাজ ওয়াজিবুল ইয়াদা হয়ে যাবে, আর ভুলে হলে নামাজের মধ্যে সাহু সিজদা আবশ্যিক হয়ে যাবে। কিন্তু এমনটা নয় যে নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজ ভাঙবে না। এটা তার জন্য হুকুম যে নিজে নামাজ পড়ছেন। যদি আপনি ইমাম সাহেবের পেছনে আর ইমাম সাহেব এখনও আত্তাহিয়াত পড়ছেন আর আপনি পড়ে নিয়েছেন এবং চুপ করে আছেন, তো কোনো ধরনের কোনো হুকুম কিংবা কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আর যখন আপনি নিজে নিজের নামাজ পড়ছেন তখন নামাজের মধ্যে আপনি প্রকাশ্যে দরুদও পড়লেন, দোয়ায়ে মাসুরাও পড়লেন, তো এখন চুপ করে থাকার কোনো কারণ নেই। এখন আপনি দ্রুত সালাম ফিরিয়ে নেওয়ার সেটা ওয়াজিব হয়ে যায়। কিংবা আপনি কোনো দোয়া পড়ছেন, ঠিক আছে, আপনি নামাজের মধ্যে অন্য কোনো দোয়া মিলিত করে পড়ছেন, পড়ে নিন, কিন্তু দোয়া পড়ছেন না, এমনিতেই চুপ করে আছেন, তখন এটা জায়েজ হবে না। এখন দ্রুত আপনাকে সালাম ফিরাতে হবে। আর যদি কেউ সালাম ফিরিয়ে না নেন তো নামাজ ভঙ্গ হবে না, যদিও বা কোন অবস্থায় ওয়াজিবুল ইয়াদা আর কোন অবস্থায় সহসিজদা আবশ্যিক হয়ে যাবে সেটা আমি বিস্তারিত আলোচনা করেছি।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন মুফতি সাহেব। অনুরোধ করব আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার নামাজ এর পদ্ধতি সম্পর্কে অত্যন্ত মূল্যবান একটি কিতাব নামাজের আহকাম টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। অবশ্যই ইসলামী ভাইরা হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা থেকে। ইসলামী বোনদের জন্য ইসলামী বোনের নামাজ কিতাবটি আমির আহলে সুন্নাত লিপিবদ্ধ করেছেন। ইসলামী বোনেরা এই কিতাব অবশ্যই সংগ্রহ করে অধ্যয়ন করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে, নবীদের ন্যায় আম্বিয়ারকেও কি মুজিজা আছে? জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
একেবারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে আল্লাহ মুজিজা দান করেছেন, অন্যান্য নবীদেরকেও সেভাবে মুজিজা দান করেছেন। এটা আলাদা বিষয় যে সবাই ভিন্ন ভিন্ন মুজিজা পেয়েছেন। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আপাদমস্তক মুজিজা করে পাঠিয়েছেন, ওনাকে এমন অনেক মুজিজা দান করা হয়েছে। তো আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামও মুজিজা পেয়েছেন। মুজিজা হচ্ছে কোনো নবী পাক থেকে এমন কোনো বিষয় প্রকাশ পাওয়া যে যেটা আসলে হতেই পারে না। আল্লাহ পাক মুসা আলাইহিসসালামের মুজিজাসমূহ কুরআনের মধ্যে বর্ণনা করেছেন। আর সেইভাবে ওনার কাছে একটি লাঠি মুবারক ছিল যা থেকে অনেক ধরনের মুজিজা প্রকাশ পেয়েছে। হযরতে ঈসা আলাইহিসসালামের ব্যাপারে কুরআনে পাক নিজে এই বিষয়টি বর্ণনা করেছেন। তিনি কি করতেন যে মাতৃগর্ভ থেকে যারা অন্ধ হতো, কুষ্ঠরোগী থাকলে তিনি তাদেরকে সুস্থ করে দিতেন। কিভাবে? আল্লাহর অনুমতিক্রমে। তো ওনাকেও যে মুজিজা দান করা হয়েছে এগুলো আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বর্ণনা করেছেন। তো অনেক আম্বিয়াদের মুজিজা সংক্রান্ত আলোচনা হয়েছে। আর অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার ব্যাপারে বললে তো এমন হাদিসে তাইয়্যিবা রয়েছে যাতে মুজিজা সংক্রান্ত, বরং হাদিসের কিতাবে মুজিজার জন্য আলাদা অধ্যায় করা হয়েছে যে এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ ধরনের মুজিজা প্রকাশ হয়েছে। তো নবী থেকে এ ধরনের কিছু প্রকাশ পেলে সেটাকে মুজিজা বলা হয়। আর নবী ছাড়া কোনো ওলির মাধ্যমে হলে সেটা কারামত বলা হয়। কোনো আল্লাহর নেক বান্দা, প্রিয় বান্দা কিংবা ওয়ালি আল্লাহ থেকে প্রকাশ পেলে তো সেটাকে কারামত বলা হয়ে থাকে। তো সর্বোপরি আল্লাহ পাক বিভিন্ন আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম ওনাদেরকে মুজিজাও দান করেছেন, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক মুজিজা দান করেছেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান। হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সিজদা সাহু আদায়ের নিয়ম সম্পর্কে জানিয়ে দিলে অনেক মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? সেজদা সাহু এর যদি পদ্ধতি বলে দিতেন অনেক উপকৃত হতাম।
সাহু সিজদার নিয়ম হচ্ছে যে যখন আপনি নামাজের শেষে রাকাত পরে নেবেন আর আত্তাহিয়াতের মধ্যে বসলেন, এখন যখনই আপনি আবদুহু ওয়া রাসূলু পর্যন্ত আপনি পড়লেন কিংবা দরুদ পর্যন্ত পড়ে নিলেন, কোনো অসুবিধা নেই। তো আপনি একদিকে সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর আল্লাহু আকবার বলে সিজদার মধ্যে চলে গেলেন, অতঃপর আল্লাহু আকবার বলে উঠবেন, অতঃপর আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেলেন, অতঃপর আল্লাহু আকবার বলে উঠে আপনি আত্তাহিয়াতের মধ্যে বসলেন। এখন আপনি আত্তাহিয়াত পড়ুন, দরুদ পাঠ করুন, দোয়া পাঠ করুন, অতঃপর উভয় দিকে আপনি সালাম ফিরিয়ে নিন। এটা শাহু সিজদা। শাহু সিজদা কেন শরীয়ত রেখেছেন? যদি নামাজের মধ্যে কোনো ফরজ ছুটে যায় তখন শাহু সিজদা দ্বারা এই মাসালা শেষ হবে না। ফরজ ছুটে গেলে সে নামাজ হবে না, দ্বিতীয়বার আপনাকে সে নামাজ পড়তে হবে। কিন্তু যদি নামাজের মধ্যে কোনো ওয়াজিব ছুটে যায়, অর্থাৎ যে ওয়াজিব সমূহ নামাজের সাথে সম্পৃক্ত সেই ওয়াজিব ছুটে গেলে, যা নামাজের মধ্যে ওয়াজিব আর ভুলে ছুটে গিয়েছে আর ভুলে ছুটে গেছে, তখন সেই অবস্থায় আপনি একেবারে আপনার নামাজ শাহু সিজদার মাধ্যমে আদায় করে নিতে পারেন। আর যদি জেনে বুঝে আপনি ওয়াজিব ছেড়ে দেন তো তখন শাহু সিজদা দ্বারা আপনার কাজ হবে না, আপনার সেই নামাজ পুনরায় পড়াটা ওয়াজিব হয়ে যাবে, দ্বিতীয়বার পড়া এটা জরুরি। সে নামাজ ওয়াজিবুল ইয়াদা, সেই নামাজ দ্বিতীয়বার পড়া এটা জরুরি হয়ে যায়। তো মুদ্রা কথা হলো, ফরজ ছুটে গেলে তো সিজদায় সাহু দ্বারা কাজ হবে না, ওয়াজিব ছুটে গেলে তখন আমরা জিজ্ঞেস করব জেনে বুঝে ছেড়ে দিয়েছে নাকি ভুলে ছুটে গেছে। জেনে বুঝে হলে দ্বিতীয়বার নামাজ আদায় করতে হবে, শাহু সিজদা দ্বারা কাজ হবে না। আর যদি ভুলে হয়ে যায় এই পদ্ধতিতে শাহু সিজদা করে নেবেন আর আপনার নামাজও হয়ে যাবে। আর যেখানে আপনি শাহু সিজদাও ভুলে গেলেন, শাহু সিজদা করার ছিল সেটাও ভুলে গেলেন, এখন সেই নামাজ দ্বিতীয়বার আদায় করা এটা ওয়াজিব হয়ে যায়।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে পদ্ধতি বলে দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা প্রশ্ন করুন এবং নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশা আল্লাহুল করিম পরবর্তী অনুষ্ঠানে আমরা আপনাদের প্রশ্ন সামিল করব। কয়েকটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্নের উত্তরও নিব, এরপরে ইনশা আল্লাহুল করিম আপনাদের থেকে বিদায় নিব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ ইব্রাহিম মিয়া আত্তারী। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন ছিল, কারো ব্যক্তিগত জমি দখল করে সেখানে মসজিদ নির্মাণ করা কেমন? জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
কোনো ব্যক্তির আপন মালিকানার কোনো জায়গায় অন্য কোনো ব্যক্তি সেটাকে দখল করে সেখানে মসজিদ তৈরি করলে তো প্রকাশ এটা জায়েজ নেই, আর না এইভাবে সেই মসজিদটি মসজিদ হবে। কারো মালিকানাধীন জায়গার মধ্যে, নিজস্ব মালিকানাধীন জায়গার মধ্যে এইভাবে মসজিদ বানাতে পারবেন না, আর না সেখানে ওয়াকফ হবে। এমনটা যে করবেন প্রকাশ্যে সে গুনাহগার হবেন। এক বিগত যদি কারো জমিন কেউ জোরপূর্বক দখল করে নেয় তো কিয়ামতের দিন সাত জমিনের মালা তাকে পরানো হবে, এক বিগত কেউ করলে। তো যদিও বেটা মসজিদের জন্য আপনি করছেন, কিন্তু এই কাজকে এইভাবে এটাও বলতে পারবেন না যে আমি তো নিজের জন্য করিনি, মসজিদের জন্য করেছি। এটা নেকি নয়, এটা এখন গুনাহের কাজ। আর কারো অনুমতি ছাড়া ওয়াকফও হবে না। মসজিদ এটা তো মালিকই করবে যে এই জায়গার মালিক হবেন। এটা এক ধরনের জবাব আমরা আপনাদেরকে দিয়েছি। প্রশ্ন কি ছিল, কি সামনে এসেছে, সত্যিকারের এমন হয়েছে কি হয়নি, কে দাবি করছে জমিনের ব্যাপারে, এটা কার জমিন, তো এটার ফয়সালা তো ওলামায়ে কেরামের বৈঠকের মাধ্যমেই হবে। যে সত্যিকারে যদি কোনো ঝগড়া থাকে তাহলে এই জবাব যথেষ্ট নয়, বরং সেই ঝগড়া নিয়ে কোনো ওলামায়ে কেরামের নিকট আপনাদেরকে বসতে হবে, যাতে সেই মাসালার সঠিক যে সমাধান রয়েছে সেটা বের হয়ে আসে, কারো পক্ষের কোনো কথা যেন গোপন করা না হয়।
এইরূপ কেউ যদি করে থাকেন, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়েছেন, উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য যার প্রাপ্য, যার জমিন তাকে ফিরিয়ে দেওয়া উচিত। আজকে আপনি ক্ষমতার বলে কারো জমিন আত্মসাৎ করেছেন, ধন সম্পদ আত্মসাৎ করেছেন, তবে এই কথাটি মনে রাখবেন, একদিন মরে অন্ধকার কবরে যেতে হবে। কারো যদি প্রাপ্য নিয়ে যান, আর আল্লাহ না করুক যদি এই বিষয়টি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে পাকড়াও যদি হয়ে যায়, আর অবশ্যই হবে, যেহেতু অন্যের হক নষ্ট যারা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না, তো অনেক কঠিন আযাবে লিপ্ত হবেন। তাই অনুরোধ করব, দুনিয়া কয়দিন, তিন দিন, চার দিন, দশ দিন, এক মাস, এক বছর, দশ বছর, পঞ্চাশ বছর, একশত বছর, একদিন তো মরতেই হবে।
তো যখন মরতেই হবে তো আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে উপস্থিত হব। এই সকল বিষয় যদি আমাদের মাঝে থাকে, অন্যের সম্পদ আত্মসাৎ করলাম, অন্যের টাকা আত্মসাৎ করলাম, অন্যের জমিন আত্মসাৎ করলাম, তাহলে কিয়ামতের দিন কত ভয়াবহ কঠিন পরীক্ষার আমরা সম্মুখীন হব, আযাবের সম্মুখীন হব। তাই অনুরোধ করব তওবা করে নিন, যার প্রাপ্য তাকে ফিরিয়ে দিন, আল্লাহ তাআলার দরবারেও তওবা করুন এবং যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন তাকে ফিরিয়ে দিয়ে তার থেকে ক্ষমাও চেয়ে নিন। ইনশাআল্লাহুল করিম কবরে হাসরে আরামে থাকবেন। আল্লাহ তৌফিক নসিব করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
হুজুর, আমি মোহাম্মদ অলিউর রহমান। আপনার কাছে আমার একটি প্রশ্ন ছিল, মুসাফির ফরজ নামাজ চার রাকাত পড়লে তার বিধান কি? এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যদি কোনো ব্যক্তি শরীয়তের দিক থেকে মুসাফির হন, অর্থাৎ তিনি নাইনটি টু কিলোমিটার সফরের নিয়তে আপন ঘর থেকে বের হয়েছেন, যখনই তিনি ওনার এলাকা ছেড়ে কিংবা ওনার শহরের নির্দিষ্ট জায়গা ছেড়ে বাইরে চলে আসবেন, তখন থেকেই তিনি শরী সফরের ক্যাটাগরিতে চলে আসবেন, যার উদ্দেশ্য হচ্ছে এটাই যে নাইনটি টু কিলোমিটার পর্যন্ত যাওয়া কিংবা তার চেয়েও বেশি যাওয়া। এখন রাস্তায় তিনি এই ফরজ নামাজসমূহ চার রাকাত ফরজসমূহ যেমন জোহর, আসর, ঈশা, এগুলো দুই রাকাত করে পড়বেন। যদি কেউ চার রাকাত পড়ে নেয় তো জেনে বুঝে পড়া এটা তো জায়েজ নেই, জেনে বুঝে পড়া এটা জায়েজ নেই, এতে দুই রাকাত পড়াটা আমাদের উপর ওয়াজিব হয়ে যায়। দুই রাকাত কসর পড়া এটা আমাদের উপর ওয়াজিব হয়ে যায় যে আমরা এই নামাজসমূহে কসর করব, আমরা এই নামাজসমূহ কসর পড়ব। এখন চার রাকাত পড়ে নিলে তো ভুলে যদি পড়ে নেন কিংবা জেনে বুঝে পড়লেন, ভুলে পড়লেন কিংবা জেনে বুঝে, এটা দেখা হবে যে দুই রাকাতের পরে আত্তাহিয়াতের মধ্যে বসেছিলেন কিনা কিংবা বসেননি। যদি দুই রাকাতের পরে আত্তাহিয়াতের মধ্যে বসে যান তো এখানে শেষ বৈঠকের ফরজও আদায় হয়ে গেছে। এখন তারপরে যে দুই রাকাত অতিরিক্ত তিনি পরে নিয়েছেন তো এগুলো ওনার নফল হয়ে যাবে। যদিও বা এইভাবে পড়াটা তার জন্য উচিত ছিল না, কিন্তু এই দুই রাকাত নফল ধরা হবে। আর এই নামাজের ফরজ আদায় হয়ে গেছে, কিন্তু এই নামাজ পুনরায় পড়াটা তার জন্য ওয়াজিব হয়ে যাবে। অনুরূপভাবে জেনে বুঝে যদি পড়ে নেয় তাহলে এই নামাজ পুনরায় পড়াটা জরুরি হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। মুদ্রা কথা হলো পড়তে হবে দুই রাকাত। দুইয়ের জায়গায় যদি চার রাকাত পড়েন আর দুই রাকাতের পরে বসেও পড়েন, দুইয়ের পরে আত্তাহিয়াতের জন্য বসেছিলেন, তো ফরজ আদায় হয়ে যাওয়া, অর্থাৎ ফরজ তো আদায় হয়ে গেছে, কিন্তু নামাজ এক্ষেত্রে ওয়াজিবুল ইয়াদা হয়ে যাবে। এ নামাজ পুনরায় পড়া ওনার উপরে ওয়াজিব হয়ে যাবে, অর্থাৎ দুই রাকাত সে জায়গায় পুনরায় পড়া তার জন্য ওয়াজিব হয়ে যাবে।
ভবিষ্যতেও বিষয়গুলো খেয়াল রাখবেন যে যখনই মুসাফির হবেন কিংবা মুসাফির হতে যাচ্ছেন, তো সফরের আগে আগেই এই শরী আহকামগুলো আমাদের শিখে নেওয়া উচিত যে কোথায় কসর নামাজ পড়তে হবে আর কোথায় পরিপূর্ণ নামাজ পড়তে হবে।
মাশাআল্লাহ, মুসাফিরের নামাজের পদ্ধতি মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আশা রাখি আমার ভাই উত্তর পেয়ে গিয়েছে। অনুরোধ করব আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার অত্যন্ত মূল্যবান একটি কিতাব নামাজের আহকাম, অত্যন্ত মূল্যবান একটি কিতাব নামাজের আহকাম। সেই নামাজের আহকামের একটি অধ্যায় রয়েছে মুসাফিরের নামাজ। অবশ্যই এই বিধানটি পড়ে নিন। আশা রাখি অত্যন্ত বিস্তারিত মুসাফিরের ইবাদত সম্পর্কে, বিধান সম্পর্কে লেখা হয়েছে। আশা রাখি আপনি অনেক কিছু মুসাফিরের নামাজ সম্পর্কে জানতে পারবেন এবং শিখতে পারবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। যারাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো সুস্থ রাখুক। অনুষ্ঠানের পরেও কেউ যদি প্রশ্ন করতে চান অবশ্যই টিভি স্ক্রিনে যে নাম্বার দেখানো হচ্ছে আমাদেরকে কল করুন। আমাদের কল সেন্টারে যারা রয়েছে তারা অবশ্যই আপনাদের প্রশ্ন রেকর্ড করবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো সুস্থ রাখুক এবং শরীয়তের বিধিবিধান শিখে সেরূপ ইবাদত করার আল্লাহ তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।